এই ভাই সেই সেই কক্সবাজার।
যারা ইয়াং জেনারেশন আছে তাদের উদ্দেশ্যে
ভালো লাগছে। আজকাল যে পরিবেশ মোটামুটি আছে, তো মোটামুটি আনন্দ ভালোই হচ্ছে।
আনন্দ ভাগাভাগি করা যাবে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে
কেমন লাগছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
কক্সবাজারে ফিল নিচ্ছি। শাহজাদপুর উপজেলার রাউতারা এই সুইচ গেটে
আমরা একসাথে অনেকজন প্রায় বারো জন।
বারো জন, ওরে বাপরে, তাহলে বিনা টাকায় কক্সবাজারের ফিল।
সেই সেই ভাই সেই। জি জি।
দর্শক আসসালামু আলাইকুম। চলছে তাপদাহ। এই তাপদাহতে সিরাজগঞ্জ জেলার এই রাউতারা অর্থাৎ শাহজাদপুর উপজেলার রাউতারা এই সুইচ গেটে হাজারো দর্শনার্থীরা ভিড় করেছে নতুন পানির আগমন উপলক্ষে। অর্থাৎ ওই পাশে বড়াল নদী, এই পাশে হচ্ছে ধলাই নদীর পানি যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থীর ভিড়। আমরা এইটুকু দেখানোর জন্য আসছি, আমরা নিজেরা গোসল করব, কতটুকু এনজয় করি সবাই সাথে থাকুন। চলুন আমরা সবাই মিলে সবাই মিলে এই ভিডিওটা এনজয় করি। আমরা একটু রাউতারা যারা দর্শনার্থী ঘুরতে এসেছে তাদের সাথে কথা বলবো, সাথে থাকুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
শাহজাদপুর থেকে।
শাহজাদপুর থেকে। কয় বন্ধু বান্ধব নাকি সবাই মিলে?
জি, বন্ধু বান্ধব একসঙ্গে সাত আট জন আসছে।
কয়জন আসছেন একসঙ্গে? শাহজাদপুরের লোক তো অনেকে আগে আসা উচিত ছিল।
আগে আসছি, আবার নতুন করে আবার আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, পানি কেমন? আগে বেশি না কম?
আগের থেকে কম, পানির স্রোতটা একটু কম।
কম না, সেজন্য একটু দর্শনার্থী কি বেশি ছিল এর আগে?
হ্যাঁ, অনেক ছিল, আজকেও আছে, মোটামুটি আছে, অল্প।
অনেক ছিল, আজকেও মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসেন একটু আসেন, আমি একটু আরো দু একজনের সাথে কথা বলি। হ্যাঁ ভাইজান কেমন লাগছে ভাই? ভালো লাগছে তো? কই থেকে আসছেন?
শাহজাদপুর বেশি।
তালতলা বাড়ির পাশেই তো?
হ্যাঁ, তালতলা।
আচ্ছা, তালতলা থেকে না? এর আগে আসছেন?
হুম, হ্যাঁ, এর আগে আসছিলাম, ভালো লাগছে, আবার আসছি।
ভালো লাগছে তো? হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এখানে অনেক ভাইজান আসছে। ভাই কোথা থেকে আসছেন দাদা ভাই?
ভাই জামিরাতা থেকে আসছি,
আচ্ছা, কয়জন বন্ধু আসছেন?
দশজন।
ওরে বাবা, দশজন। কেমন লাগছে দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই বছরের প্রথম নাকি এর আগে আসছেন?
এর আগে আসা হয়েছে।
আচ্ছা হয়েছে না?
জি, অনেক ভালো।
কেমন লাগে দাদা ভাই? ভালো লাগে, ভালো লাগে ভাই।
ভালো
ফিল ফিল কক্সবাজারের ফিল।
সেই সেই ভাই সেই সেই কক্সবাজার মক্সবাজার নাই ভাই, এইটাই আমাদের ভাই।
কোথা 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 থেকে আসছেন?
আমরা আছি শাহজাদপুর জামিরতা থেকে।
কেমন লাগছে? হ্যাঁ, তাহলে বিনা টাকায় কক্সবাজারের ফিল নাকি?
সেই সেই ভাই সেই। জি জি সেই ভাই সেই।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
রংপুর থেকে ভাইয়া, রংপুর থেকে ভাইয়া, রংপুর থেকে এসেছে।
আসেন ভাই, আসেন ভাই, আসেন ভাই, কোথা থেকে আসছেন?
আমি তো আসছি গাইবান্ধা থেকে।
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কবে দেখছেন এরকম পরিবেশ?
হ্যাঁ, আমি আজকে প্রথম, ফার্স্ট টাইম। হ্যাঁ, আমার ভাই আসছে একটা, আর আমার ভাই ব্রাদার ভাই ব্রাদার আসছে।
এগিয়ে আসছেন ভাই, সবাই একসঙ্গে মিলে, সবাই ভাই
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আসলে বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এই রাউতারা এই সুইচ গেটে প্রাণবন্ত পরিবেশটা কিন্তু শুরু করেছে সবাই মিলেই। আসলে ভালো লাগছে এটাই, বিভিন্ন জায়গার বিভিন্ন বন্ধু বন্ধু সার্কুলার সবাই এসে কিন্তু এই রাউতারা ব্রিজে কিন্তু আনন্দঘন মুহূর্তগুলো পার করছে তারা। আসলে যারা এ পর্যন্ত আসেননি তারা একটাই বলতে পারে, আপনারা আসতে পারেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের নিয়ে কিন্তু একটি আনন্দঘন মুহূর্তগুলো একটু পার করতে পারেন কিন্তু। প্রিয় দর্শক, এই তো আজকে কিন্তু আমরা এই আমরাও নিজেরাও এই আনন্দের সাথে ভাগাভাগি করব আশা করছি, এবং সবাই মিলে আনন্দ ঘন মুহূর্তগুলো পালন করব। কোথা থেকে আসছেন?
সরাসরি দিলে পুনন্তরা থেকে।
চলচ্চিত্র পরিবার থেকে।
হ্যাঁ,
এই কবে শুনছেন এরকম নতুন এই পানি আসছে?
এই তিন সপ্তাহ।
ভালো লাগছে? ভালো লাগছে না পানির সংখ্যা কম?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, তিনজন।
পানি কম। আচ্ছা, কয়জন আসা হয়েছে? তিনজন। ভালো লাগতেছে তো? আরো ভাইরা আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আহ কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আহ কেমন লাগছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কয়টা বন্ধু মিলে আসছেন?
আমরা আসছি পাঁচজন।
এই এলাকাটা চেনেন? কোন এলাকার নাম বলেন তো, নাম কি
হুম, চিনি তো। সঠিক তো আমার মনে নেই। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ভাই? চেনেন? চেনেন?
জি, রাউতারা সুইচ গেট এটা।
আচ্ছা, শাহজাদপুর উপজেলা।
জি, সারাপুরে উপজেলা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসেন আর একটু আমি কথা বলে আমাদের সব ভাই বাবা বাবু ভাই পাই গেছি। আসলে বাবু ভাই কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, যতটুকু ভাবছিলাম সুন্দর হবে, কিন্তু রাস্তায় শুনলাম যে আসলে পানি নাই, কিন্তু আসে দেখতেছি মোটামুটি আছে, তো মোটামুটি আনন্দ ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি নাই, আনন্দ ভাগাভাগি করা যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এখানে আরো ভাইরা আছে, কথা শুনি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছিল ধুলাউড়ি মাদারবাড়িয়া থেকে।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে কয়জন আসছে তোমরা?
আমরা একসাথে অনেকজন, প্রায় বারো জন।
বারো জন। ওরে বাপরে, আনন্দ ভাগাভাগি করতে।
আমরা তো ভিডিও দেখে, ফোনে ভিডিও দেখে আসছিলাম, তো তখন এই জায়গায় একটু পানি বেশি ছিল, আমরা তো ওইটা দেখে আসছি, কিন্তু এখন দেখছি যে পানি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি বেশি ছিল,
তারপরে যে লোক অনেক ভালো মজা হচ্ছে, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে না? সবাই মিলে একসাথে থাকলে একটা এনজয় লাগে।
হ্যাঁ, খুবই মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসলে সবাই মিলে একসঙ্গে আনন্দ ভাগাভাগি করতে ভালো লাগে। আমার আমার ভাই কেমন আছে ভাই? হঠাৎ করে আসা, কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে বলার মতো না, সবাইকে নিয়ে যারা ইয়াং জেনারেশন আছে তাদের উদ্দেশ্যে আসলে তারা তো বিভিন্ন সময় বিভিন্ন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সোহান কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
অনেক অনেক ভালো লাগছে। আজকাল যে পরিবেশ, পরিবেশ দেখে মনে হচ্ছে খাই যায় না, এরকম একটা
আমরা কক্স বাজারে ফিল নিচ্ছি।
কক্সের কক্সের বাজারের সাইডেও বেশি কিছু এখন মনে হচ্ছে।
আসলে আসলে খুব ভালো লাগছে। আপনারা যারা দর্শনার্থী আছেন, আপনারা সময় নষ্ট না করে কিন্তু আগামী কালে চলে আসতে পারেন এই রাউতারা ইয়েতে, নাকি? খুব ভালো লাগবে আপনাদের আশা করছি।
যাওয়া যায় না, তাহলে সিস্টেমটা কেমন হলো ভাই? হ্যাঁ দর্শক, আসলে এই আনন্দঘন পরিবেশটা আমরা সবার সাথে ভাগাভাগি করছি এই শাহজাদপুর রাউতারা ব্রিজের এই সুইচ গেটে। আপনারা অনেক যে যারা এই আনন্দ ঘন মুহূর্তগুলো পার করতে চান তারা কিন্তু এই সৌন্দর্য কিন্তু আনন্দ ভাগাভাগি করার জন্য বন্ধু বান্ধব সবাই মিলে আসেন। ভালো লাগবে আশা করছি। নতুন পানির জোয়ারের পানি, কি যে মজা, কি যে আনন্দ, সেটা আনন্দ ঘন মুহূর্ত যারা বন্ধু বান্ধব সাথে আসছে তারাই একমাত্র বলতে পারবে এই আনন্দটা কোথায় রাখি। তাই বিনোদনের জন্য একটু প্রয়োজন আছে। আসলে আমরা সবাই ব্যস্ত মানুষ, ব্যস্ত হয়ে পড়ি সবসময়। আসলে সব ব্যস্ত হওয়ার মাঝেও একটু সময় পেলে আপনারা এই আনন্দ ঘন মুহূর্তগুলো একটু পার করবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি। চলে আসুন রাউতারা সুইচ গেট। ধন্যবাদ।